তিনি চিন্তিত হয়ে পড়লেন, তারা খাবার খাচ্ছে না কেন? তবে কি কোনো অশুভ সংকেত? অতিথিরা মৃদু হেসে বলল, ভয় পেও না ইব্রাহিম, আমরা মানুষ নই, আমরা আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা। তাদের একজন ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, সাথে ছিলেন মিকাইল আলাইহিসসালাম ও ইসরাফিল আলাইহিসসালাম। তারা এসেছেন দুটি সংবাদ নিয়ে, একটি সুসংবাদ, অন্যটি কঠিন সত্য। প্রথমটি ছিল এই যে, তোমার স্ত্রী সারা আলাইহিসসালাম এক পুত্র সন্তান লাভ করবেন, তার নাম হবে ইসহাক। তিনি হবেন জ্ঞানী, ধৈর্যশীল এবং তার বংশেই জন্ম নেবে বহু নবী। এরপর ফেরেশতা জানালেন, তারা এখন যাচ্ছেন লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব নাজিল করতে, কারণ তারা সীমা ছাড়িয়ে গেছে, পাপাচারে ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিসসালাম কেঁদে বললেন, তাদের কি কোনো রক্ষা নেই? ফেরেশতা বললেন, না, এই জাতি এখন ধ্বংসেরই যোগ্য, শুধু লূত আলাইহিসসালাম ও তার পরিবার রক্ষা পাবে।